আরো তাড়াতাড়ি করার তৌফিক দাও। এই জন্য ভালো কাজ যাদের ভালো লাগে না, অন্যায় কাজ যাদের ভেতর থেকে বাধা আসে না, আপনি বুঝবেন আপনার দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, হজ করতে পারেন, আপনার ঈমান নেই। ঈমান না থাকলে সে মুমিন। এত কাটছাঁট বলার পরেও যদি কেউ বলেন যে আমি বুঝে আসে না আমার, এদিকে আসে, কানের নিচে দুইটা থাপ্পড় দিলে ঠিকই বুঝে আসবে। বুঝে আসে না মানে? এখন থেকে কিছু দেওয়ার আগে আপনি ভাববেন যে আমি ইমানদার কিনা। ভালো কাজ দেখলে আনন্দ লাগবে, অন্যায় দেখলে ভেতর থেকে বাধা আসবে, তাহলে ফান্তা মুমিন, আপনি মুমিন। আল্লাহ বলেন আমি কিনতে চাই এই মুমিনদের কাছ থেকে এক নম্বরে আনফুসাহুম, তাদের জীবন, দুই নম্বরে আমওয়ালাহুম, তাদের সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে যেটা দেব তার নাম জান্নাত। দুনিয়াতে যত কিছু বেচা কিনা হোক, চারটা বিষয় সামনে লাগে, একজন ক্রেতা, একজন বিক্রেতা, একটা মাল আর একটা মূল্য। আমি আবার বলছি, একটা জিনিস কেনা বেচায় কয়টা জিনিস লাগে? একজন ক্রেতা লাগবে, একজন বিক্রেতা লাগবে, একটা সম্পদ লাগবে আর একটা মূল্য লাগবে। এখানে সরাসরি আবার বলছি, ক্রেতাকে বিক্রেতা মমিন, বিক্রেতা কোন মুনাফিক না। সে মুনাফিক নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, হাজি হতে পারে না, তাদেরটা আল্লাহ জীবনও কিনবে না। আল্লাহ সত্যি কিনতে চান যদি কিছু, তাহলে মমিনের কাছ থেকে, সে যত ছোট হোক আর যত বড় হোক। দুইটা জিনিস আল্লাহ কিনতে চেয়েছেন। এখন বলেন তো, এই যে ভাই বাজারে গেল, কুমিল্লা 14 গ্রাম বাজারে যে মাছ কিনবে, পচা মাছ উনি জেনে শুনে কিনবে? বলেন কি এমন মেধা দিয়ে আল্লাহ ওনারে বানিয়েছে, এতটুকু বুদ্ধি নিয়ে যদি পচা মাছ উনি কিনতে রাজি না হয়, আল্লাহ পাক বলেন তো কত বিচক্ষণ। উনি যখন কিনবে আপনার কাছ থেকে কোনো পচা মাল কিনবে, তাহলে আপনার মাল পচে যায় করে, এটা আগে জানা লাগবে। আপনার জীবন যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, দুর্গন্ধ সৃষ্টি হয়, এরকম জীবন আল্লাহ কিনবে? যেন আল্লাহ কিনতে চান বৈধ টাটকা যেটা চলে এরকম জিনিস আল্লাহ কিনতে যাবেন। উনি যদি পচা মাছ কিনতে রাজি না হয়, আল্লাহ জীবনেও আপনার পচা সম্পদ না। যেহেতু প্রথম আল্লাহ দিয়েছেন আনফুসাহুম, আমি তোর জীবন কিনতে চাই। জীবন কাকে বলে? নফসের বহুবচন আনফুস। জীবন পবিত্র করার জন্য এই পৃথিবীতে দুইটা ঔষধ আছে। আমাদের জীবন পবিত্র করার জন্য এই শরীরটা, এটা যদি কেউ পবিত্র করতে চায় সে যেন বারবার গোসল করে।
আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। আমাদের শরীরকে পবিত্র করার ঔষধ, আমরা কি মনে করি যে বারবার গোসল করলেই পবিত্র হয়ে গেলাম? এটা পবিত্র করার জন্য শিরিক থেকে, বেদাত থেকে, এই সমস্ত বিষয়গুলো থেকে যদি আপনার বিশ্বাস, আপনার ঈমান, আপনার আকীদা, আপনার শরীর, আপনার পোশাক, আপনার কর্মজীবন যেটা আছে প্র্যাকটিক্যাল লাইফ, পড়াটা যদি পবিত্র করতে পারেন, আল্লাহ পাক একটা ঘোষণা দিয়েছেন সূরা নাহাল 14 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 32 নাম্বার আয়াতে আছে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এরকম পবিত্র সম্পদ, পবিত্র জীবন যখন আসার খেয়ে মরণের বিছানায় পড়বে, তোমার আল্লাহর ফেরেশতা আসবে রহমতের, ডাক দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, জীবনকে পবিত্র করার জন্য বহু চেষ্টা চালিয়েছো, কত হারাম ইনকাম করার সমর্থ নাগালে ছিল, এরপরও তুমি করো নাই। তোমার জীবন যেন পবিত্র থাকে, তোমার পোশাক যেন পবিত্র থাকে, তোমার ঈমান আকীদা বিশ্বাস এগুলো যেন পবিত্র থাকে, বহু কষ্ট করেছো দুনিয়ায়। ইয়াকুলুনা সালাম, শান্তি তোমার উপরে, উদখুলুল জান্নাহ, ওই যে প্রবেশ করো জান্নাত দেখা যাচ্ছে, বিমা কুনতুম তা'মালুন, কারণ এই কাজগুলোর প্রতিদান আল্লাহ আজকে তোমাকে দেবে। কুমিল্লাবাসী, সত্যি আমি আমার ঈমান থেকে বলছি, দুনিয়ার জীবনটা কিন্তু সত্যি সত্যি ধোঁকা। এ ধোকার পেছনে পড়ে অন্যের মুখে হাসি ফোটাতে গিয়ে যেন কোনো হারাম কাজে আমরা পা না বাড়াই। আর যারা বৈধ ইনকাম যতটুকু সমর্থ আছে ওইটা বাদ দিয়ে অবৈধ পথে যারা পা বাড়াচ্ছেন, কি আপনার উদ্দেশ্য বলেন তো? যা উপায় করছেন সব আপনি খেতে পারবেন। আপনার উদ্দেশ্য এগুলো দিয়ে আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার মা বাবা আরো বেশি আরামে থাকবে, হাসি খুশি থাকবে, আরো শান্তিতে থাকবে নাকি? বলেন বলেন। এইটাই তো আপনার উদ্দেশ্য। এই জন্য তো বাবা শাহজালাল সব হালাল করছেন। এখন যদি চোখ বন্ধ হয়ে যায়, চোখ বন্ধ হয়ে গেলে যে স্ত্রীর কারণে আপনি বৈধ অবৈধ দেখা দেখি করেননি, যদি বলা হয় আপনার স্বামী মারা গেছে, এ খাটের উপরে আপনি আছেন, এ খাটের নিচে ওরে মাটি দেওয়া হবে, জীবনও আপনার বউ রাজি হবে না। মাটি দিয়ে এখানে ভূত আসবে, জিন আসবে, দেখে বাধা দেবে কে? ওরে নিয়ে গোরস্থানে দিয়ে দেন। অথচ এই বাড়ির জন্য আপনি বৈধ অবৈধ দেখেননি। আমি তো বাস্তব কথা বলছি। এই পৃথিবীতে যদি কেউ মারা যায় আর 200 বছর পরে যদি এই কুমিল্লায় ঘুরে আসে, মাত্র 200 কত বলেন বলেন, 200 বছর পরে যদি আসেন, ওই সময় যারা এই কুমিল্লায় বাস করবে তাদের আপনি চিনেন না, তারাও আপনাকে বলেন কেন? আপনি যদি কিংস অফ এসে এই 14 গ্রামে নিজের এই দুইতলা বাড়িতে এসে বলেন যে এই বাড়ি কিন্তু আমি বানিয়েছিলাম, ওই সময় যারা ছিল তারা আপনার দাঁত খুলে ফেলবে। ভণ্ডামি করেন আপনি। আমি তো লেখাপড়া শিক্ষা দীক্ষায় যাই হয়েছি, আমার বিশ্ববিদ্যালয় পর্যন্ত অন্তত পড়া শেষ। এরপরও আমি 3 পুরুষের পরে আমি আর চিনি না, সত্যি কথা বলছি। আমার বাবা রিয়াজউদ্দিন, এর বাবা জাহান আলী, এর বাবা নমাজ আলী, এরপরে আর চিনি না।